আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ইন্টারনেটে যত ওয়েবসাইট আছে তার 43% তৈরি হয়েছে WordPress দিয়ে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিন্তু আসলে WordPress কী আর কেন এটি এত জনপ্রিয়, চলুন জেনে নেই। WordPress একটি ফ্রি এবং open source content management system, যেটিকে সংক্ষেপে CMS বলে। এর মানে হলো কোডিং না জানলেও আপনি খুব সহজেই ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এটি PHP এবং MySQL দিয়ে তৈরি এবং হাজার হাজার থিম আর প্লাগইনের মাধ্যমে আপনি blog, e-commerce store, company website, news portal, learning platform সহ আরও অনেক কিছু বানাতে পারবেন। এমনকি জনপ্রিয় কিছু ওয়েবসাইট WordPress দিয়ে তৈরি, যেমন TechCrunch, WooCommerce, Porter and York, Microsoft news blog, the New Yorker, WP Beginner, free WordPress courses. এগুলো প্রমাণ করে যে WordPress শুধু ব্লগের জন্য নয়, বড় বড় ব্র্যান্ডেও এটি ব্যবহার করে। কেন WordPress ব্যবহার করবেন? সহজ এবং ফ্রি। ইনস্টল করা ও ব্যবহার করা একদম সহজ, আর বেসিক ভার্সন একেবারেই ফ্রি। এটি ফ্লেক্সিবল ও কাস্টমাইজেবল। হাজার হাজার থিম এবং প্লাগইন আছে যেগুলো দিয়ে আপনি আপনার ওয়েবসাইটকে নিজের মতো করে সাজাতে পারবেন। এটি SEO friendly. Google সার্চে আপনার ওয়েবসাইটকে ভালো র্যাঙ্ক পাওয়ার জন্য WordPress একটি দারুণ অপশন। সাপোর্ট ও কমিউনিটি। বিশাল কমিউনিটি থাকায় যে কোনো সমস্যা হলে অনলাইনে সমাধান পেয়ে যাবেন। এটি স্কেলেবল। ছোট ব্লগ থেকে শুরু করে বড় কর্পোরেট ওয়েবসাইট সবই WordPress দিয়ে করা যায়।
তাহলে আর দেরি কেন? যদি আপনি ওয়েবসাইট বানাতে চান, WordPress হতে পারে আপনার সেরা পছন্দ। আমার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে WordPress ইনস্টল করবেন এবং ওয়েবসাইট সেট করবেন। সাবস্ক্রাইব করে নিন যেন মিস না করেন। ধন্যবাদ।